সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। চতুর্থ শ্রেণীর সাতান্ন পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট পাঁচ চার নং নিয়ে আলোচনা করব। চার নং এ দেওয়া আছে কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে এর ভাগফল তিন এবং ভাগশেষ দশ পাওয়া যায়। আমাদের প্রশ্নটা আগে ভালোভাবে পড়তে হবে। চার নং এ কোনো সংখ্যাকে কোনো সংখ্যা কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে কোনো সংখ্যা তাহলে কি? কোনো সংখ্যা হলো যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করব ওটাকে আমরা কি বলি? ভাজক বলি। আর যে সংখ্যাকে ভাগ করব সেটাকে ভাজ্য বলি। তাহলে কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে তাহলে কোনো সংখ্যা আমাদের কি? ভাজ্য। কোনো সংখ্যাটাই হলো ভাজ্য। চৌত্রিশ দিয়ে ভাগ করলে এর ভাগফল তিন। ভাগফল আমরা পেয়েছি কত? তিন। ভাগফল কত পেয়েছি? তিন পেয়েছি। এবং ভাগশেষ দশ পাওয়া যায়। ভাগশেষ কত পাওয়া যায়? দশ পাওয়া যায়। তাহলে আমরা বুঝতেই পারতেছি এখানে কি নেই? ভাজ্য নেই। এখানে কি নেই? ভাজ্য নেই। আমাদের বের করতে হবে কি? ভাজ্য বের করতে হবে। তাহলে আমাদের এখানে লিখতে পারি যে দেওয়া আছে ভাজক সমান সমান চৌত্রিশ, ভাগফল তিন, ভাগশেষ দশ। কি চেয়েছে? ভাজ্য চেয়েছে। ভাজ্য সমান সমান কত? এটাই প্রশ্ন। আমরা জানি ভাজ্য বের করার সূত্র ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আমাদের ভাজক এখানে দেওয়া আছে ভাজক, তাহলে ভাজক উপরে দেওয়া আছে কত? চৌত্রিশ গুণ ভাগফল কত দেওয়া আছে? তিন প্লাস ভাগশেষ দেওয়া আছে দশ। তাহলে আমরা আগে গুণের কাজ করব। আগে কিসের কাজ? গুণের কাজ করব। তাহলে এই চৌত্রিশকে তিন দিয়ে গুণ করব, তিন চারে বারোর দুই, হাতে এক, তিন ত্রিকে নয় এক দশ, যোগ দশ সমান সমান এখন শূন্য আর দুই, দুই এক আর শূন্য যোগ করলে এক, সংখ্যা নেই এক, তাহলে একশো বারো। অতএব ভাজ্য সমান সমান একশো বারো। উত্তর লিখব সংখ্যাটি একশো বারো। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।